নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে নিয়ে এসেছি আমি ডিম ভাপা রেসিপি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। তো চলুন কিভাবে বানাচ্ছি আমি দেখে নিন। তো আমি ডিম নিয়েছি, সেদ্ধ ডিম নিয়েছি। সেদ্ধ করানোটা দেখাইনি কারণ অনেক টাইম লেগে যাবে, তাই সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি সর্ষে, এক কুচি আদা, দুটো কাঁচা লঙ্কা। এটা আমি মিহি করে বেটে নিয়েছি। আর নিয়েছি সর্ষের তেল। তো ডিমগুলো আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এই যে চাকুতে করে একটু ফুটো ফুটো করে দেবো, কেননা তাহলে মশলাটা ভেতরে চলে যাবে। আমি এক হাতে করেই দেখাচ্ছি, কারণ এক হাতে করে আমি ভিডিওটা করছি, তাই দু হাতে করে দেখাতে পারছি না। তো বন্ধুরা এরকমভাবে একটু একটু করে ফুটো ফুটো করে নেবে পুরো ডিমটার মধ্যে। তারপর এই দেখুন আমি জল বস করিয়ে দিয়েছি, গরম জল। এই জলটা কিছুক্ষণের জন্যে গরম হয়ে যাক। তারপর আমার এখানে লাগবে একটা টিফিন। তো এই দেখুন আমি একটা মিডিয়াম সাইজের টিফিন নিয়ে নিয়েছি। তো এই টিফিনটার মধ্যে আমি ওই যে সর্ষে লঙ্কা বেটে রেখেছিলাম, আর ওইটা দিয়ে দিচ্ছি, আর একটুখানি জল ওর মধ্যেই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটা যে কেউ বানাতে পারবেন, খুবই সহজ এবং যে কেউ বানিয়ে ফেলতে পারবে খুব সহজেই। তো এটা আমার হয়ে গেছে মশলাটা নেওয়া। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ি, এটা কালারের জন্য দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দেবো আমি দু চামচ পরিমাণ সর্ষের তেল। তারপর আবার ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে ডিমগুলো দিয়ে দেবো। তারপর ডিমগুলোর মধ্যে এরকমভাবে আমি মশলাটা মাখিয়ে দিচ্ছি। এর এইভাবে আমি ওপর ওপরে দিয়ে দিচ্ছি যেন পুরোটাই ভালোভাবে মাখানো হয়ে যায়। তারপর আমার এটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়া হয়ে গেছে। আবার আমি এক চামচের মতো সর্ষের তেল এর মধ্যে ওপরে ছিটিয়ে দেবো। তারপর হয়ে গেছে এটা, এক চামচ সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তারপর দেখে নিই জলটাও গরম হয়ে এসেছে। তো আমি এখনই হালকা গরম আছে, এর মধ্যে আমি টিফিনটা বসিয়ে দেব। খুব বেশি গরম হয়ে গেলে আবার তখন হাত দিয়ে বসানো যাবে না। তারপর এটা আমি ঢাকা চাপা দিয়ে দেবো। আর একটা কোনো কিছু ভারী রেখে দিচ্ছি যেন এটা উঠে না যায়। দশ থেকে পনেরো মিনিট পর আমি এটাকে ঢাকা চাপাটাকে খুলে নিচ্ছি আর গ্যাসটা বন্ধ করে দেব।
এটা দেখুন জলটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, কমে গেছে। তো আমি কিছুক্ষণ পর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা নামিয়ে নিচ্ছি। হালকা ঠান্ডা হওয়ার পরেই আমি এটা নামিয়ে নিয়েছি। তো ঢাকনাটা খুলে দেখায় কেমন হয়েছে। এই দেখুন খুব সুন্দর কালারটা এসেছে আর দারুণ হয়েছে। এই দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে দেখুন। তো কত সহজ বন্ধুরা, দেখুন কত সহজেই বানিয়ে ফেললাম একটা ডিমের এই রেসিপি, ডিম ভাপা। তো আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই একটা খুব ভালো লাগবে খেতে। তো আপনাদেরকে বাটিতে নিয়ে দেখাচ্ছি। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা নতুন আমার চ্যানেলটিকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও, যেন আরও নতুন নতুন ভিডিও তো আমি পোস্ট করলেই তোমরা আগে পেয়ে যাবে। তো এই দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট মতো কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো টাটা, সবাই ভালো থেকো।